নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ রাশির জানুয়ারি মাস কেমন যাবে এই 25 সালের সে সম্বন্ধে আলোচনা করার জন্য। অবশ্যই যারা কুম্ভ রাশির জাতক আছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মনমানসিকতা কেমন থাকবে, প্রেম, শিক্ষা, সন্তান, ব্যবসা, দাম্পত্য, কর্ম, উপার্জন ইত্যাদি কেমন থাকছে সেই বিষয়ে একটা সংক্ষেপে, অতি সংক্ষেপে সম্যক ধারণা দিতে চলেছি। যদিও ভিডিওটি আপনাদের সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। এবং একদম শেষে আমি আপনাদের যে গ্রহগুলি ক্ষতি করবে তার একটা উপায় বলে দেব, কি করলে তাদেরকে সন্তুষ্ট বা শান্ত করতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় একদম প্রবেশ করছি, বেশি সময় নেব না। এটা হচ্ছে কালপুরুষ চক্র, এটি হচ্ছে কুম্ভ রাশির ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এখানে শনি এবং শুক্র বসে আছেন। কুম্ভ রাশি হচ্ছে শনিদেবের নিজস্ব ঘর, আনন্দময় ঘর, আনন্দময় গৃহ বলা হয় শনির ক্ষেত্রে। এবং সঙ্গে তার বন্ধু শুক্র বসে আছেন। এবং শরীর স্বাস্থ্য আলোচনায় আমাদের ষষ্ঠ স্থানটা বিচার করতে হয়, সেখানে মঙ্গল নিচস্থ এবং বক্র, 21 তারিখে তিনি কিন্তু রাশি চেঞ্জ করে পঞ্চমে যাবেন। তো সেই পর্যন্ত দেখা যাচ্ছে যে শনি যেহেতু তার নিজস্ব ঘরে বসে আছেন, রাশিতে বসে আছেন, হ্যাঁ শরীর খুব একটা কিন্তু খারাপ হবে না, তবে সামান্য ব্লাড রিলেটেড সমস্যা হলে হতে পারে। আর বুধ যেহেতু তিনি 24 তারিখে দ্বাদশে যাচ্ছেন, সেক্ষেত্রে সমস্যাটা হচ্ছে তিনি পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে দ্বাদশে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে কিছু হজমের সমস্যা, ত্বকের সমস্যা, এই ধরনের কিছু সমস্যা দেখা যেতে পারে। কিন্তু যেহেতু শনিদেব নিজে বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু তিনি এগুলোকে খুব একটা প্রসার করতে দেবেন না, অতি সংক্ষেপে সেগুলোকে কিন্তু তিনি সারিয়ে তুলবেন। এই ছিল শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনা। দ্বিতীয় বসে আছেন রাহু, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করি। এবং এই দ্বিতীয়ের অধিপতি অর্থাৎ মীন রাশির অধিপতি তিনি সুখস্থলে চতুর্থে বসে আছেন। যদিও তিনি খুব ভালো রাশি পাননি, ভালো ঘর পাননি, কিন্তু দেখা যাচ্ছে যে রাহু বসে থাকার সুবাদে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা বিভ্রান্তি তৈরি হবে, কোনো ভুল জায়গায় অর্থ নিয়োগ হয়ে যেতে পারে। তবে যেহেতু বৃহস্পতি সুখস্থানে বসে গেছেন, চতুর্থে বসে গেছেন, সেটা কিন্তু আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো যোগ দেখাচ্ছে। এবং যাদের জন্মছকটা আপনাদের অবশ্যই একটু দেখার দরকার আছে, যাদের আপনাদের জন্মছকে রাহুর ভালো অবস্থান আছে, তাদের কিন্তু হঠাৎ একটা অর্থপ্রাপ্তি যোগ ঘটলে ঘটতে পারে। তবে সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কিন্তু ঠিকঠাক হওয়ার দরকার আছে, না হলে কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রম, ভ্রাতা ইত্যাদি বোঝানো হয়, তার অধিপতি কিন্তু ষষ্ঠে 21 তারিখ পর্যন্ত বক্র অবস্থায় থাকছেন। এক্ষেত্রে বলবো আপনার ভাইদের সাথে আপনি সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন। হ্যাঁ, কিছু যোগাযোগ অবশ্যই হবে, নতুন নতুন যোগাযোগ অবশ্যই হবে, তবে সেই যোগাযোগগুলোর মধ্যে একটা ভ্রান্তি থাকতে পারে, ভুল থাকতে পারে, একটু দেখে নেবেন, আগে বুঝবেন, তারপর কিন্তু যোগাযোগে আপনি কি করবেন না করবেন তারপর স্থির করবেন। হঠাৎ করে আপনি কিন্তু যদি স্থির করতে যান তাহলে কিন্তু কিছু প্রবলেম আপনার মধ্যে দেখা যাবে। এবারে পরাক্রমতাও থাকবে, কিন্তু পরাক্রমতাটাকে হটকারিতায় পরিণত করবেন না, তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পরাক্রমতা ভালো, কিন্তু হটকারিতা যদি চলে আসে তার মধ্যে তাহলে সমস্যায় চলে আসবে। জিনিসটা আপনাকে সেখানে সচেতন থাকার দরকার আছে। চতুর্থ ঘর গৃহ, সুখ, যানবাহন, মা ইত্যাদি। চতুর্থ ঘর থেকে যে বিষয়গুলো বললাম প্রত্যেকটি কিন্তু ভালো ফল দেবে। কীরকম না, এখানে দেখুন চতুর্থ স্থলে বৃহস্পতি বসে আছেন। বৃহস্পতিকে আমরা চিনি শুভগ্রহ হিসেবে, অতি শুভগ্রহ, এবং চতুর্থের অধিপতি তিনি আবার রাশিতে বসে গেছেন মিত্র গৃহে, মিত্রের সঙ্গে একটা প্রায় রাজযোগ তৈরি করে তিনি বসে আছেন। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। আপনারা গাড়ি যারা করতে চাইছেন, গাড়ি কেনা বেচার এটা একটা ভালো খুব সুযোগ চলছে, ভালো সময় চলছে। যারা ফ্ল্যাট পরিবর্তন করতে চাইছেন, নতুন গৃহ কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। সুতরাং এই মুহূর্তে আপনারা নতুন গাড়ি কিনতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন, নতুন কোনো ঘর কিনতে পারেন, এগুলো কিন্তু ভালো যাবে। সংসার সুখ আপনাদের ভালো দেখাচ্ছে এই মাসে। পঞ্চম, এটি খুব গুরুত্বপূর্ণ স্থল, প্রেম, শিক্ষা, সন্তান, এগুলো আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন বুধ, তিনি বসে আছেন একাদশে। এবারে একাদশে তিনি থাকছেন 4 তারিখ, তারপর কিন্তু চলে যাচ্ছেন দ্বাদশে। এই ক্ষেত্রে বলবো প্রায় ভাগটা তিনি প্রায় সময়টা কিন্তু দ্বাদশে থাকছেন।
4 তারিখ পর্যন্ত সময়টা প্রেমের ক্ষেত্রে ভালো হলেও 4 তারিখের পর থেকে 24 তারিখ পর্যন্ত আপনার পার্টনারের সাথে আপনার বনিবনার অভাব ঘটবে, ছোট ছোট বিষয় নিয়ে বিতর্ক তৈরি হবে, ভুল বোঝাবুঝি হবে। আপনার কথাটাকে সংযত রাখতে হবে। আপনার পার্টনার তিনি হয়তো ভুলভাল বলতেও পারেন, আপনার স্বামী মানে সরি প্রেমিক হোক আর প্রেমিকা হোক, ভুলভাল কিছু বললেও বলতে পারেন। আপনাকে কিন্তু নিজের থেকে সেটাকে একটু বুঝে নিতে হবে যে এই ঘটনাটা ঘটার ছিল, ঘটছে, সুতরাং আমাকে একটু সংযত থাকতে হবে। কারণ আমরা যারা এই চর্চাটা করি আপনাদের একটু সতর্ক করে দিই যে কীটা ঘটতে চলেছে আপনার জীবনে, সেটা একটু বুঝিয়ে বলাটাই হচ্ছে আমাদের কাজ। সুতরাং এরকম একটা ঘটনা ঘটতে চলেছে, তো আপনাকে এটা নিয়ে একটু সংযত থাকতে হবে, কারণ আপনি তো আগাম জেনে যাচ্ছেন যে আপনার এই এই ঘটার আছে, সুতরাং আপনাকে একটু বিষয়টা বুঝে নিতে হবে। এবারে শিক্ষাক্ষেত্র কিন্তু খুব একটা খারাপ নয়, তবে দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে মন কিছুটা এদিক ওদিক হবে। কারণ আবার দেখা যাচ্ছে 21 তারিখে যেহেতু পঞ্চমে মঙ্গল চলে যাচ্ছেন এবং তার নিচস্থতা কেটে যাচ্ছে, আপাতত মঙ্গল যাবেন সেখানে, আবার বুধ চলে গেছেন দ্বাদশে 24 তারিখ পর্যন্ত, তারপর আবার তিনি রাশিতে প্রবেশ করছেন। আপাতত বলবো 24 তারিখ পর্যন্ত যারা শিক্ষার্থী আছেন তাদের বলবো যে আপনারা একটু পড়াশোনার দিকে ফোকাস রাখুন, তাতে ভালো ফল পাবেন। এটা কিন্তু করতে হবে আপনাদের, না হলে কিন্তু একটু সমস্যা হলে হতে পারে পড়াশোনার ক্ষেত্রে। এটা সংযত থাকতে হবে বা বুঝে নিতে হবে যে আমাকে এই তারিখ পর্যন্ত একটু চেষ্টা করতে হবে। এবারে ষষ্ঠ স্থলে রিপু, ঋণ, রোগ, শত্রু, মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন। এর অধিপতি চন্দ্র 54 ঘন্টা অন্তর তিনি পরিভ্রমণ করছেন এক একটা রাশি, কিন্তু সেখানে তো মন মানসিকতা একটা ওঠাপড়া থাকবে। কিন্তু যেহেতু মঙ্গল 21 তারিখ পর্যন্ত নিচস্থ এবং বক্রিত থাকছেন পরবর্তী ক্ষেত্রেও, সেক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধি যোগ, ছোটোখাটো রক্তপাত যোগ দেখা যাচ্ছে। আমি আগেই বলেছি ব্লাড রিলেটেড কিছু সমস্যা দেখা দিলে দেখা দিতে পারে, আইনি কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন সম্ভাবনা দেখাচ্ছে। কারণ দেখা যাচ্ছে আপনার সপ্তমপতি রবি তিনি কিন্তু দ্বাদশে 15 তারিখের পর, জানুয়ারির 15 তারিখের পর দ্বাদশে চলে যাচ্ছেন। সরকারি কাজে যারা আছেন ছোটোখাটো সমস্যা মেবি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার যে অফিসে আপনি কাজ করেন সেখানে কিছু কিছু ছোটো ছোটো প্রবলেম তৈরি হবে, সেটা কিন্তু আপনাকে নিজেকে ঠিক করে নিতে হবে।
না হলে কিন্তু সমস্যা আছে। যাই হোক, ষষ্ঠ স্থলের আলোচনাটা করলাম, এগুলো থেকে সতর্ক থাকুন। সপ্তম স্থল দাম্পত্য বিবাহ ইত্যাদি বোঝানো হয়। এবার দাম্পত্য বিবাহ ব্যবসা, এখান থেকে আলোচনা করে। দাম্পত্য ক্ষেত্রে আপাতত 15 তারিখ পর্যন্ত ঠিকঠাক আছে, অর্থাৎ 15 তারিখের পর 15 তারিখে চলে যাচ্ছেন রবি দ্বাদশে। দাম্পত্য একটু সমস্যা দেখা দেবে, বাক্য বিনিময় হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটু মনের চিড় আসতে পারে, কিছু সমস্যা দেখা যাচ্ছে। সেখানে আপনাকে একটু সংযত থাকতে হবে। আপনার পার্টনার হয়তো এইগুলোই করবে, আপনাকে বুঝবে না, আপনার কথা আপনি যেটা বোঝাতে চাইছেন, যেটা বলতে চাইছেন, যেটা করাতে চাইছেন, ওক্ষেত্রে একটু হয়তো অন্যরকম করবে, সেখানে আপনার হয়তো রাগ বাড়তেই পারে। সেক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে, বুঝে নিতে হবে যেটা ঘটার আছে, আমাকে এটাকে ওভারকাম করতে হবে। ব্যবসা খুব একটা খারাপ যাবে না, ব্যবসা খুব একটা খারাপ যাওয়ার কথা নয়, তবে চোখ কান খোলা রাখুন। ব্যবসায়ীদের মধ্যে সময়টা খুব একটা খারাপ যাবে না, ব্যবসায়ীদের ভালো যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, কারণ বুধ আছেন কালপুরুষ চক্রের যিনি ব্যবসার অধিপতি বুধ, তিনি একাদশে থাকছেন, তারপর তিনি দ্বাদশে যাচ্ছেন। চোখ কান খোলা রাখুন, কোনো অসুবিধা হবে না। আর বাকি অষ্টম মারক পরিবর্তন, বুধ তিনি কিন্তু আছেন একাদশে 4 তারিখ, তারপর দ্বাদশে যাচ্ছেন। হ্যাঁ, কিছু পরিবর্তন তো অবশ্যই হবে, কিন্তু সেই পরিবর্তন দেখা যাবে মঙ্গলের একটা অবস্থান আছে, তার একটা দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়, আবার বুধ চলে যাচ্ছেন। এক্ষেত্রে বলবো আপনাকে কিন্তু এই পরিবর্তনটা যে ঘটাতে যাচ্ছেন, যোগাযোগের ক্ষেত্রেও বলেছিলাম কিছু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যে পরিবর্তনটা হবে সেখানে যেন কোনো ভুল না থাকে সেটা দায়িত্ব আপনার। কারণ আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো কারণে বুধের অবস্থান খারাপ থাকে, অতি খারাপ, তাহলে তো ভুল পথেই পরিচালিত হবে, যোগাযোগ যেটা করছেন ভুলভাবে যোগাযোগটা ভুল জায়গায় হয়ে যাবে। নবম ভাগ্যস্থল ভাগ্যপতি রাশিতে বসে আছেন, তিনি চতুর্থ এবং ভাগ্যপতি হয়ে রাশিতে বসে আছেন শুক্রদেব। বিরাট সময় চলছে, ভাগ্য আপনাকে বিরাট সহযোগিতা দেবে, আপনি কল্পনা করতে পারবেন না। জানুয়ারি মাসে ভাগ্যের যে সহযোগিতাটা আপনি পাবেন, হ্যাঁ অবশ্যই কর্ম করতে হবে। ভাগ্য মানে ছক একদম তৈরি আপনাকে দেওয়ার জন্য, কর্মটা কিন্তু আপনাকেই করতে হবে। কর্ম না করলে ভাগ্য কিন্তু সাথ দেবে না। ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনি যদি শুধু ভাগ্যের দিকে তাকিয়ে থাকেন তা নয়। একটা কথা কীরকম জানেন, যে আপনি কোথাও যাবেন, যথারীতি বাস কিন্তু তার টাইমে এসে স্ট্যান্ডে দাঁড়িয়ে গেছে, আপনি পৌঁছাতে পারলেন না, মানে পৌঁছালেন না, আপনার গতি স্লো হোক, ধীরে চলুন বা একটু দেরিতে বা বেরান বাড়ি থেকে, যে কোনো কারণে হোক, তার মানে বাস তো আর তার নির্দিষ্ট সময়ের পর বেরিয়ে চলে যাবে। অর্থাৎ যাওয়াটা হচ্ছে আপনার কর্ম, আর এখানে বাস কিন্তু ভাগ্য, সে কিন্তু আপনাকে বহন করার জন্য দাঁড়িয়ে আছে। অতএব আপনাকে কষ্ট করে গিয়ে বাসে উঠলে তবেই গিয়ে গন্তব্যে পৌঁছাবেন। সুতরাং আপনাকে এটা নিয়ে প্রস্তুত থাকতে হবে।
ভাগ্য আপনাকে পরিপূর্ণ সাথ দিচ্ছে। দশম অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি ষষ্ঠে 21 তারিখ, তারপর তিনি পঞ্চমে যাচ্ছেন। আপাতত 21 তারিখ পর্যন্ত, যদিও তিনি নিচস্থ থাকছেন 21 তারিখ পর্যন্ত, তারপর তো বক্র থাকছেন। এক্ষেত্রে বলবো দশম স্থল থেকে কর্ম বিবেচনা করা হয়, কাজ। আমি আগেও বলেছি এখানে কিন্তু কিছু প্রবলেম হবে, কারণ রবি দ্বাদশে চলে যাচ্ছেন, আপনার কর্মপতি ষষ্ঠে 21 তারিখ পর্যন্ত আর নিচস্থ, তারপর তো বক্র তো আছেন, থাকছেনও। সেক্ষেত্রে বললাম না, অফিসে আপনার দেখা যাবে একটা ভেতরে হয়তো আপনার বিরুদ্ধে কিছু চক্রান্ত হতে পারে, কোনো সমস্যা তৈরি হতে পারে, আপনি কোনো সমস্যায় জড়িয়ে যেতে পারেন। অতএব আপনার এক্ষেত্রে বসের কথা মেনে নেওয়া উচিত, যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে কাজ করা উচিত এবং কাজে আপনাকে নিপুণভাবে আত্মনিয়োগ করা উচিত, যাতে কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়, সেদিকে সচেতন থাকতে হবে। একাদশ স্থল উপার্জন স্থল। আপনি যে যাই হোক ব্যবসা করুন, বাণিজ্য করুন, স্বনিয়োজিত কোনো কাজে নিযুক্ত থাকুন, কর্ম করুন, যাই করুন, মূল জিনিস হচ্ছে আমার উপার্জন কি হচ্ছে। এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি, অর্থাৎ ধনুরাশির অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু চতুর্থে বসে গেছেন সুখস্থলে, যদিও শুক্রের রাশিতে বসে গেছেন বৃষ রাশিতে। সেক্ষেত্রে কি বলবো, তথাপি দেখা যাচ্ছে যে আপনি কিন্তু উপার্জন একটা ভালো করতে পারবেন। উপার্জন আপনার যোগ আছে, উপার্জন হবে। সুতরাং উপার্জনটাকে আপনাকে করে নিতে হবে। উপার্জন মানে কি? কিছু করে আয় করা। আপনি কিছুই করবেন না, বলবেন আমার উপার্জন যোগ আছে, যখন উপার্জন হয়ে যাবে, তা নয়, কিছু করে আয় করা, সেটা কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখাচ্ছে। উপার্জনটার দিকে আপনি মনোনিবেশ করুন, কাজ করুন, অবশ্যই উপার্জন যোগ আপনার জন্য প্রস্তুত আছে। দ্বাদশ ব্যয় স্থল, খরচ বোঝানো হয়। এবারে দেখা যাচ্ছে জানুয়ারির 15 তারিখের পর রবি থাকছেন ওখানে, জানুয়ারির পুরো ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত। তাইলে জানুয়ারির পুরো যেহেতু রবি ওখানে থাকছেন, ব্যবসা যারা করছেন ব্যবসা তো ভালো চলার কথা, কিন্তু সেখানে খরচের জায়গায় ব্যবসা করতে গেলে হয়তো সেখান থেকে যা যা আইটেমে খরচ হওয়ার কথা এক্সট্রা একটু খরচ হয়ে যেতে পারে বা খরচ বাড়তেও পারে। এই যে বললাম কিছু সরকারি ক্ষেত্রে কর্মে কাজে যেখানে থাকেন সেখানে হয়তো যে কোনো কারণে একটু ব্যয়যোগ দেখাচ্ছে, বা সরকারি কোনো নোটিশ, কোনো সমস্যা, সেখান থেকে কিছু ব্যয়যোগ দেখাচ্ছে।
সেক্ষেত্রে আপনাকে বলবো আমিত্ব ভাবটা ত্যাগ করুন, সবার সাথে মানিয়ে চলুন, মিষ্টি আচরণ করুন, মিষ্টি ব্যবহার করুন, তাতে কিন্তু আপনি অনেকটা ভালো ফল পাবেন। আবার 24 তারিখ পর্যন্ত বুধ থাকছেন 4 থেকে 24। বাক্য ব্যয় যোগ, বুদ্ধি ব্যয় যোগ, বুদ্ধির খরচ হয়ে যাবে অহেতুক, দেখবেন আপনার বুদ্ধিটা কাজ করছে না, এমন কিছু কথা বললেন যেটা আপনার কিন্তু পক্ষে গেল না, এগুলো থেকে সংযত থাকুন। এটা ছিল একটা গোচর ভিত্তিক আলোচনা জানুয়ারি মাসে, যদিও ভিডিওটা খুব দেরিতে আনতে পারলাম, আনলামও, মানে আমি একটু অসুবিধায় আছি যে কোনো কারণে। তো যারা দর্শক আছেন অবশ্যই দেখবেন, পরের ভিডিওগুলো যথাসময়ে আমি দেওয়ার চেষ্টা করব। এবারে বলি যে এটা কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে কিন্তু আলোচনা নয়, যেহেতু এটি গোচর ভিত্তিক আলোচনা, এটা যে 100% আপনার সাথে মিলে যাবে তা কিন্তু নয়, তবে এর বৃহত্তর অংশ আপনার সাথে মিলে যাবে, মিলবে। সুতরাং যা যা বললাম আপনি যদি সেই মাফিক কাজ করেন বা জিনিসগুলোকে একটু বোঝার চেষ্টা করেন, সেই মাফিক চলার চেষ্টা করেন, অবশ্যই শুভ ফল পাবেন। এবং বলি, আমার এই চ্যানেলটি একদম নতুন, একদম নতুন, যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, উৎসাহ প্রদান করবেন। আমি চেষ্টা করব যথাসময়ে ভিডিও আনার। আপাতত আমি যেটুকু পারলাম করছি, আপনারা একটু উৎসাহ দিলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর যারা আপনাদের দেখা যাচ্ছে যে না আমার একসাথে একদম মিলল না, তাতে কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বেশ কিছু সমস্যা আছে, বাস্তুগত সমস্যা থাকলে থাকতে পারে। কোনো আপনার ভালো লাগে এমন জ্যোতিষকে দেখিয়ে একটু জন্মকুণ্ডলীটাকে বিচার করিয়ে নেবেন, আর পারলে বাস্তুটাকে বিচার করিয়ে নেবেন। এবারে চলে আসি কি উপায় করলে মোটামুটি আপনি এক ভালো থাকবেন। এক্ষেত্রে বলবো যে আপনারা একটু সূর্যকে অর্ঘ্য দেবেন, সূর্য প্রণাম করবেন। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমো। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তা গৃহাণার্ঘম দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্য দেবেন এবং প্রণাম করবেন। নমো জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য পেয়ম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে প্রণাম করবেন, অর্ঘ্য দেবেন। তামার পাত্রে লাল ফুল জল নিয়ে উদীয়মান সূর্য হলে ভালো, যদি না উঠতে পারেন আপনি যখন স্নান করবেন তখনই আপনি অর্ঘ্যটা দেবেন, দিলে কিন্তু আপনি শুভ ফল পাবেন। আর মঙ্গলকে একটু আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে, মঙ্গল কিন্তু একটু ডিস্টার্বে আছেন।
ধরণীগর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম করুন, তাতে কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন। যাই হোক, এই ছিল আজকের আলোচনা। সুতরাং যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা ভিডিও দেখছেন, আমি খুব দ্রুত বার্ষিক ফলাফল নিয়ে আসছি, তা অতএব আপনাকে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।